আসসালামু আলাইকুম। বাইতুল আকসা জামে মসজিদের বহুতলা ভবন নির্মাণ শুরু হওয়ার পূর্ব প্রস্তুতি এটা। আর যেটা হচ্ছে বাইতুল আকসা জামে মসজিদ দশই জুলাই দুই হাজার তেইশে রোজ সোমবার স্থাপিত হয়। বহুতলা ভবনের নির্মাণ কাজ তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে রোজ শনিবার অনুষ্ঠিত হয়। ইঞ্জিনিয়ার ও ফোরম্যান তাদের নিবিড় পর্যবেক্ষণে দক্ষতার সাথে তারা কিন্তু কাজ করছে।
والقدر خيره وشره من الله، والقدر خيره وشره من الله. Islam is my deen. Islam is my way. I believe in Allah.
এতে আমাদের গ্রামের অনেক লোকজন, পাড়া মহল্লার অনেক ব্যক্তিবর্গ আসেন, মুরব্বী ব্যক্তিবর্গ এখানে উপস্থিত থাকেন এবং পূর্ব প্রস্তুতি হিসেবে আমরা সেদিন একটা ব্যাপক আয়োজন করে থাকি। যেহেতু আমাদের এই অনুষ্ঠানে অনেক সম্মানিত ব্যক্তিবর্গ আসবেন, সেজন্য আমরা প্যান্ডেল সাজার ব্যবস্থা করে রেখেছি। আর আমরা অতিথি আপ্যায়নের জন্য বিশেষ একটি ভূমিকা পালন করে থাকি আমাদের কমপক্ষে এই মহল্লাবাসী।
Islam is my deen. Islam is my
আপনি দোয়া করে দেন, আপনার দোয়াটা
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহ, তোমার পবিত্র দরবার থেকে আসা মানুষ দিয়ে আল্লাহ তোমার সাজদা করেছি আল্লাহ, তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, তুমি যদি আমাদেরকে মাহরুম করে দাও আল্লাহ, আমরা বরবাদ ধ্বংস হয়ে যাবো আল্লাহ। আল্লাহ, অনেক মানুষ নিয়ে হাত তুলেছি আল্লাহ, পাকা মুরব্বী দাঁড়িয়েওয়ালা হাজিদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। জানি না আল্লাহ তুমি কার কবুল করো আল্লাহ, তার হাতের ওসিলা করে আল্লাহ আমাদের সকলের হাতগুলো কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, বেশি বেশি করে আমাদেরকে তৌফিক দাও আল্লাহ। আমরা কোনো সৎ কাজ করতে পারিনি আল্লাহ, এটাকে নাজাতের ওসিলা বানায় দাও আল্লাহ। আল্লাহ, সত্য এলাকাবাসীকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ, সকলের মন মানসিকতা আল্লাহ তোমার দিকে ধাবিত করে নাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমরা বুঝতে পারিনি শয়তান ওয়াসওয়াসা জীবন কলকাতা আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আমাদের সকলের তামাম জীবনের গুনাহগুলি ক্ষমা করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি আমাদেরকে কবুল আর মঞ্জুর করো আল্লাহ।
আলামিন আল্লাহ কারি বাবা হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বির হামহুমা কামা হে আল্লাহ, আমাদের মাঝ থেকে শাহিন ভাই ছিল আল্লাহ, অনেক উদ্যোগ দিয়েছিল আল্লাহ, আজকের আমাদের মাঝে নাই আল্লাহ, থাকতে বড় উদ্যোগটা আল্লাহ তার হতো আল্লাহ, তুমি তাকে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। হে আল্লাহ, এই মসজিদের কাজের জন্য উদ্যোগ ভালো মন মানসিকতা করেছে আল্লাহ, তুমি এটা নাজাত রসিলা বানায় করে দাও আল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ।
Islam is my deen. Islam is my way. I believe in Allah and Muhammad. I believe in Allah and Muhammad. Amantu billah wa malaikatihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir wal qadari khayrihi wa sharrihi min Allah wal qadari khayrihi wa sharrihi min Allah. Islam is my deen. Islam is my way. I believe in Allah and Muhammad.
যেহেতু এই আয়োজনে অনেক দূর থেকে লোকজন আসবে, সেজন্য আমরা তাদের অতিথি আপ্যায়নের জন্য মোটামুটি একটা আয়োজন করে ফেলছি। এতে অনেক লোক কাজ করছে একসঙ্গে সবাই।
وبمحمد Islam is my deen. Islam is my way. I believe in Allah and Muhammad. I believe in Allah and Muhammad. Islam is my deen. Islam is my way. I believe in Allah.
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলা আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
Islam is my deen. Islam is my way. I believe in Allah and Muhammad. I believe in Allah and Muhammad. Islam is
একটা কথা না বললেই নয়, আমরা খুব অল্প সময়ে কিন্তু এই মসজিদের বহুতলা ভবনের কাজ শুরু করলাম ইনশাআল্লাহ। আপনারা সবাই পাশে থাকবেন, দোয়া রাখবেন এবং যদি কোনো সম্ভব হয় আমাদের এই মসজিদে সহযোগিতা করার জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনিও শরিক হতে পারবেন। আল্লাহ হাফেজ।